চার মাস পর জামাই আদরে তারা আবার বিজ্ঞ আদালত থেকে জামিনে এসে প্রকাশ্য মহড়া দিয়ে আবারও গুণগারামিতে লিপ্ত হবেন। এই তামাশা আমরা দেখতে চাই না। আমরা আমরা আজকে দাঁড়িয়েছি তুহিনের বিচার চাওয়ার জন্য নয়, আমরা যারা বেঁচে আছি তাদের নিরাপত্তা চাওয়ার জন্য। আমাদের কর্মীরা যখন কাজ করতে যায় তখন একটা ভয় ভীতি আমাদের মধ্যে কাজ করেন, কখন জানি আসি আবার সাগরুনির মতন আমাদেরকে হত্যা করতে পারে। আমরা স্বাচ্ছন্দ্যভাবে, নিরাপত্তা বিচ্ছিন্নভাবে আমরা কাজ করতে পারছি না। আমরা এমন কিছু নিয়োগ করতে যাই যেখানে নিজেকে খুব অসহায় মনে হয়। আমরা তখন যদি প্রশাসনের সার্বিক সহযোগিতা চাই তখন তারা যাবে বলে, কাল যাবে বলে, করবো বলে, এসব ভূতের গল্প আমাদেরকে শোনায়। আমি মহেশখালী থানার ওসি মহোদয় এবং টিউনো মহোদয় এবং সরকারের সর্বোচ্চ মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করতেই, আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না, তবে আমাদের অন ক্যামেরা আছে, সেখান থেকে সবকিছু প্রচার হচ্ছে। আপনারা আমাদের ভিডিও ও আমাদের কথাগুলো গুরুত্ব সহকারে রাষ্ট্রবাবুর কাছে পৌঁছে দেবেন। যদি তুহিনের মতন আর কোন গণমাধ্যম কর্মীকে যদি বাংলার বুকে যদি আক্রান্ত করা হয় তাহলে আমরা বসে বসে ললিপপ খাবো না। আমরা যারা সংগঠন করি, আমরা যারা গণমাধ্যমে কাজ করি, আমাদের সংগঠন করার পেছনে আমাদের গণমাধ্যম কর্মী অনেক ভাইদের আমাদের হক রয়েছে, তাদের নিরাপত্তা দেওয়ার জন্য আমাদের অনেক কিছু দায়িত্ব রয়েছে, আমরা কিন্তু সেগুলো দিতে পারছি না। দেশ এখন কোথায় গিয়েছে জানি না, তবে আমরা আর আমাদের কোনো গণমাধ্যম কর্মীকে হারাতে চাই না। আমরা অতীতে দেখেছি, এখনো দেখছি, ভবিষ্যতে দেখবো, সেটা নিশ্চিতভাবে আমরা জেনে গেছি। এই দেশে কোনোদিন ভালো কাজ হয় না। আরে মেয়ে, আপনি চাঁদাবাজি করবেন, মেয়ে দর্শন করবেন, লুট করবেন, ভূমি দর্শন করবেন, আমরা গণমাধ্যম কর্মী সেগুলো কাভার করতে গেলে আপনারা আমাদেরকে মেরে ফেলবেন। এটা কোন ধরনের দেশ? যদি আমাদের যদি গণমাধ্যম কর্মী হিসাবে যদি আপনারা আমাদের কার্ড দিয়ে, লাইসেন্স দিয়ে, পারমিশন দিয়ে সেই ভিডিও করার অনুমতি যদি আপনারা দিয়ে থাকেন, তাহলে কেন আমাদেরকে লাশ হতে হবে? আমাদেরও তো পরিবার আছে, আমাদেরও সন্তান আছে। আমরা যদি লাশ হই, আমার পরিবার, আমার সন্তান, আমার মা, আমার বাবা, আমার বোন, আমাদের পরিবারকে আপনারা কিভাবে দেখছেন? রাষ্ট্র থেকে আপনারা আমাদের জন্য দশ কেজি চাউলের ব্যবস্থা করেন না। সকাল থেকে মা বাবার টাকা খেয়ে আমরা আপনাদের রাষ্ট্রের গোলামি করি। এই গোলামি করতে গিয়ে আমাদেরকে লাশ হতে হয়। সর্বোপরি আজকে মহেশখালীতে আনাচে কানাচে যেসব গণমাধ্যম কর্মী আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছেন, ভবিষ্যতে আপনারা আমাদের একই কাতারে থাকবেন। আপনাদের হাতে হাত রেখে ভবিষ্যৎ যে কোনো কিছুর বিরুদ্ধে গণমাধ্যম কর্মী এখনো সোচ্চার আছে, ভবিষ্যতে থাকবে ইনশাল্লাহ, আমি কথা দিলাম। সর্বোপরি তুহিনের আত্মার মাগফিরাত কামনা করছি, পরিবারের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি এবং তুহিনের পরিবারকে যেন রাষ্ট্রীয়ভাবে নিরাপত্তা দেওয়া হয় এবং ভরণপোষণ দেওয়া হয় এবং তুহিনের প্রকৃত অপরাধী কারা, তাদের গডফাদার কারা, সকল কিছু পরিষ্কার করে প্রতিবেদন স্থাপন করতে হবে। অন্যথায় এখান মহেশখালীর কর্মরত সাংবাদিক সহ সারা বাংলাদেশের কর্ম কর্মরত সাংবাদিককে নিয়ে আমরা গণহারে আন্দোলনে যাবো ইনশাল্লাহ। এই কথা ব্যক্ত রেখে সকলে ভালো।
আজকে তুহিন করেছে বলে নয়, সাংবাদিকতা সাংবাদিকদেরকে দুইভাবে হত্যা করা হয়। একটা হচ্ছে জাতীয় পত্রিকা থেকে একটা কাজ করিয়ে নেওয়া হয়, তারা যখন প্রশাসনে কাজ করে তখন তাদেরকে কোনো বেতন দেওয়া হয় না এবং তাদের কাছ থেকে কন্টিনিউ বিজ্ঞাপন চাওয়া হয়। একজন সাংবাদিক কিভাবে চলে সেটা একজন সাংবাদিক ছাড়া ছাড়া আর কেউ জানে বলে আমি মনে করি না। তাহলে ধীরে ধীরে সে সংবাদ সংগ্রহ করতে গিয়ে গ্রামে এমনিতেই সে কিন্তু নিঃশেষ হয়ে যায়। আবার বলা হচ্ছে, বড় বড় গলায় বলা হচ্ছে সাংবাদিক হচ্ছে জাতির বিবেক, রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ, রাষ্ট্রের তৃতীয় স্তম্ভ পুলিশ প্রশাসন, তাদের কাছে অস্ত্র আছে, সাংবাদিকদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য কি আছে? এই তুহিনের কাছে যদি একটা অস্ত্র থাকতো পাশ করা, পুলিশকে যেভাবে অস্ত্র দেওয়া হয়, পুলিশ পুলিশ মানুষকে অপরাধীকে ধরে আনে, তাকে কিন্তু অপরাধীরা খুব কম সংখ্যক অপরাধীরা হামলা করে, কিন্তু সাংবাদিক প্রতিনিয়ত হামলার শিকার হয়, কারণ তার হাতে কোনো প্রোটেকশন নাই, কোনো অস্ত্র নাই। দীর্ঘদিন ধরে বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম দাবি দাবি জানিয়ে আসছে যে সাংবাদিকদের নিরাপত্তার জন্য তাদের পাশকৃত অস্ত্র দেওয়া হোক। সেটাই বারবার প্রমাণিত হচ্ছে যে সাংবাদিকদের প্রোটেকশনের জন্য পুলিশ যাবে না। যখন তারা নিউজ করতে যায়, পুলিশ সাংবাদিক যখন নিউজ করতে যায় তখন কিন্তু পুলিশ যায় না, পুলিশ পালিয়ে আসে। কারণ সাংবাদিকের কাজ হচ্ছে সত্যটা উদ্ঘাটন করা, যেখানে পুলিশ দুর্নীতি করে সে পুলিশকেও আইনের মুখোমুখি করা, এই জন্য পুলিশও সেখানে যায় না। তাহলে সাংবাদিক কিভাবে নিরাপদ থাকবে? আমরা গ্রামে গঞ্জে যারা মফস্বলে সাংবাদিকতা করি তাদের মতো ভীতিকর অবস্থায় একদিক দিয়ে তাদের প্রতিষ্ঠান তাদের জন্য ভীতিকর একটা পরিবেশ সৃষ্টি করে, আরেকদিকে প্রশাসন তাদের কোনো নিরাপত্তা দেয় না। যার কারণে সাগর রুনি সহ সব সাংবাদিক যারা আসলে সত্যের পিছনে দৌড়ায়, সত্যকে উদ্ঘাটন করে নিয়ে আসে, তাদেরকে প্রতিনিয়ত হুমকির মুখে থাকতে হয়, আহত হতে হয়, নিহত হতে হয়, যেটা আমাদের সাংবাদিক ভাই সহকর্মী তুহিনকে হতে হয়েছে গাজীপুরে। অবিলম্বে বাংলাদেশে সাংবাদিক প্রতিরোধ, সাংবাদিকদের পক্ষে সাংবাদিকদের কাজ করার জন্য যে আইনের কথা বলা হচ্ছে সে আইন বাস্তবায়ন করতে হবে, তাদেরকে প্রোটেকশন দিতে হবে, তাদের অস্ত্রের লাইসেন্স সহ তাদের নিরাপত্তা সমস্ত ব্যবস্থা গ্রহণ করার জন্য আমি প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি। এবং যারা আজকে এখানে সমবেত হয়েছে তাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বাংলাদেশের দ্বীপ উপজেলা মহেশখালীর উপজেলা পরিষদ চত্বরের থেকে মহেশখালীর বিভিন্ন সাংবাদিক সংগঠনের ব্যানারে আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশ এবং সাংবাদিক সমাবেশের সম্মানিত সভাপতি মহেশখালী প্রেস ক্লাবের সভাপতি জনাব জয়নাল আবদিন, আজকে আমাদের কাতারে যারা উপস্থিত হয়েছেন আমাদের প্রবীণ, নবীন এবং তরুণ, যারা আগামী দিন মহেশখালীতে গণমানুষের পক্ষে কথা বলার প্রত্যয় নিয়ে সাংবাদিকতার পেশাকে গ্রহণ করেছেন, তাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। সাথে সাথে এই আজকের সবার জন্য প্রথম ধন্যবাদ জানাই হাফিজুর রহমানকে, যিনি গতকাল আমাদেরকে মেসেজ করে একটি প্রতিবাদ সমাবেশের প্রথম যাত্রাটি শুরু করেছে। একটি কাজের জন্য একটি কাজের জন্য কেহ না কাউকে একটি উদ্যোগ নিতে হয়, তাইলে ইঞ্জিনিয়ার হাফিজুর রহমান আমাদের সেই কাজটি সূচনা করেছেন গতকাল থেকে। আমরা তার সাথে একাত্মতা হয়ে বিভিন্ন সংগঠন, এখানে মফস্বল সাংবাদিক ফোরাম, জাতীয় সাংবাদিক সংস্থা, মহেশখালী উপজেলা প্রেস ক্লাব এবং মহেশখালী প্রেস ক্লাবের একাত্মতা এবং সংবাদ পোর্টাল যারাই এসেছেন তারা চেষ্টা করেছেন এই মহেশখালী থেকে তুহিনের হত্যার প্রতিবাদে তাদের প্রতিবাদ জানানোর জন্য। আমি রাষ্ট্রের একটি বিষয় বলতে চাই, বাংলাদেশে যখন একজন গার্মেন্টস শ্রমিক সন্ত্রাসীদের হাতে নির্মমভাবে হত্যার শিকার হয়, তাহলে স্বরাষ্ট্রমন্ত্রী, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের গিয়ে সান্ত্বনা দেওয়ার জন্য যায়। যখন আপনারা আমাদের ব্যানারে দেখবেন নব্বই বছরের বৃদ্ধ সেই তুহিনের বাবা এবং মায়ের হাজারি, যেখানে প্রকাশ্য দিবালোকে গাজীপুরের মতো একটি শহরে আসাদুজ্জামান তুহিনকে পুলিশের সামনে একদল সন্ত্রাসী পিটিয়ে নির্মমভাবে হত্যা করে, তখন আমরা আর ঘরে বসে থাকতে পারি না। এই কলম সৈনিক যারা গ্রামে গঞ্জে জাতির জন্য দেশের জন্য কথা বলে, তারা হচ্ছে বাবার বাবার গেয়ে মামার মহিষালার মতো। কারণ এরা কি অবস্থায় সেই পেশাটা গ্রহণ করে থাকে, সেটা এই পেশাতে যারা একান্তভাবে যুক্ত আছেন তারা ছাড়া অন্য কেউ সেটি অনুধাবন করতে পারবে না। কিন্তু রাষ্ট্র সেই ব্যবস্থার জন্য আমরা যে হুমকির মুখে আছি, প্রশাসন কিন্তু সেখানে কোনো ধরনের ভূমিকা রাখছে না। বাংলাদেশে কি অবস্থান চলছে? মাননীয় ডক্টর ইউনূস সাহেবকে, প্রধান উপদেষ্টাকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, কার নিরাপত্তা দেশে আছে? আপনি নোবেল বিজয়ী বাংলাদেশে আছে, ক্ষমতা নিয়েছেন। আমরা সেই দিন সাগর রুনি যখন হত্যাকাণ্ড হয়, আমরা আওয়ামী লীগকে দায়ী করে বলছি, তৎকালীন আওয়ামী লীগের শেখ হাসিনা সরকার সেই সাগর রুনি হত্যাকাণ্ডের বিচার এবং তার রিপোর্টটি এখনো তারা দাখিল করতে পারেনি, আওয়ামী লীগের জড়িত ছিল বলে। আজকে আওয়ামী লীগ চলে যাওয়ার, ফ্যাসিস্ট সরকার চলে যাওয়ার আট মাস হলো, কিন্তু তখনও যে সাগর রুনি হত্যাকাণ্ডের সেই রিপোর্ট এখনো আদালতে দাখিল করা হয়নি। প্রকৃত কারা অপরাধী সাগর রুনি হত্যাকাণ্ডের সেই বিচার আমরা পাইনি। আজকে তুহিন হত্যাকাণ্ডের শিকার হয়েছে। আমরা দেশের আইন শৃঙ্খলা বাহিনী দেখছি শুধু রাজনৈতিক নেতাদের প্রটোকলে ব্যস্ত। আমাদের অর্থ, আমাদের কর, আমাদের জীবন, আমাদের সবকিছু দিয়ে যখন আমরা দেশের জন্য কথা বলি, আমরা দেখতে পাই গণমাধ্যম সব জায়গায় প্রশাসন, সিভিল প্রশাসন, সব প্রশাসন দেখি শুধুমাত্র কিছু রাজনৈতিক দলের নেতাদের জীবন রক্ষার জন্য কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে তাদেরকে এখানে নিরাপত্তা দেওয়া হচ্ছে। কিন্তু সাংবাদিক বন্ধুগণ যখন হয়রানির শিকার হয়, নির্যাতনের শিকার হয়, হত্যার শিকার হয়, তাহলে প্রশাসন সেখানে কোনো ধরনের সেবা দিচ্ছে না। এক এক শ্রেণীর এক শ্রেণীর ডাকাত, এক শ্রেণীর ভূমিদস্যু, এক ধরনের রাজনৈতিক ছত্রছায়ায় থাকা ব্যক্তিরা এখন প্রশাসন নিয়ন্ত্রণ করে ছাত্র রাজনৈতিক সংগঠনের নামে এখানে দখলবাজি, হত্যা, সিন্ডিকেট দখল, প্যারাবন দখল, বাজার দখল, মার্কেট দখল, অন্য অন্য স্থাপনা দখল, প্রশাসন নিয়ন্ত্রণ। এটি যদি কোন রাজনৈতিক ব্যক্তির ইশারায় তার নামের উপরে যদি চলে, প্রশাসন যদি সেখানে একদম একজন দর্শকের ভূমিকায় পুতুলের মতো থাকে, তাহলে দেশের প্রশাসন কখনো কোনো মানুষের নিরাপত্তা দিতে পারবে না। আমরা দাবি জানাতে চাই, আপনারা কি শুধু সেই গুটি কয়েক ব্যক্তির টাকা নিয়ে এখানে বাংলাদেশে চাকরি করেন? যে গুটি কয়েক অফিসার আমলা, গুটি কয়েক রাজনৈতিক নেতার ইশারায় যদি সন্ত্রাস লালিত হয়, দখলবাজ লালিত হয়, এখানে যদি পৃষ্ঠপোষকতা পায়, তাহলে সাধারণ মানুষ দিনে রাতে তো দূরের কথা, দিনেও তাদের জীবন জীবন হুমকির মুখে। আজকে সাংবাদিক বন্ধুরা যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে তাদের পিছনে একটি বড় ধরনের রাজনৈতিক মতাদর্শ হোক এবং প্রভাবশালী ব্যক্তি হোক, তাদের লালিত এই সন্ত্রাসী তাদের কোনো গোষ্ঠী থাকতে পারে না, তাদের কোনো প্রশ্রয় থাকতে পারে না। অতি নতি বিলম্বে আরো যারা তুহিন হত্যার সাথে জড়িত তাদেরকে দ্রুত গ্রেপ্তারের দাবি জানাচ্ছি কক্সবাজার জেলার মহেশখালী উপজেলা থেকে বিভিন্ন সাংবাদিক সংগঠনের ব্যানারে। এবং অতি দ্রুত যদি সাগর রুনি হত্যাকাণ্ডের চার্জশিট দাখিল করা না হয়, আমরা পুনরায় সেই আন্দোলন করে তুলব। যেন সেই ফ্যাসিস্ট সরকারের আমলের একজন স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিলেন যে আমরা কি কারো বেডরুম পাহারা দিব কিনা, যদি সেই বেডরুম পাহারা দেওয়ার উৎসাহ পেয়ে অন্যান্য অপরাধীরা অন্যান্য সাংবাদিকদেরকে হত্যা করার আজকে মোহ উৎসাহ পেয়েছে। বর্তমান যিনি স্বরাষ্ট্রমন্ত্রী তিনিও কি বলবেন যে আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছেন, আমরা কি করব? সেটার জন্য কি গণ আন্দোলন করে জুলাইয়ের বিপ্লব করে আপনাদেরকে ক্ষমতায় দেওয়া হয়েছিল? এইভাবে প্রকাশ্যে সাংবাদিকদেরকে রাস্তায় কুপিয়ে হত্যা করার জন্য আপনাদের কি ভূমিকা ছিল, এটা আমরা জানতে চাই। প্রিয় সমাবেশ, আমাদের দাবি অনতিবিলম্বে তুহিন হত্যার সাথে যে বা যারাই জড়িত, সে যে দলের হোক, যেই গ্রুপের হোক, যেই সংস্থারে হোক, তাদেরকে তাদেরকে গ্রেপ্তার করুন এবং সরকারের বিভিন্ন দপ্তরের আলাদাভাবে একটি আদালত আছে, আমরা সরকারের কাছে দাবি জানাবো সাংবাদিক সুরক্ষা আইনের মাধ্যমে একটি বিচার, আলাদা বিচার ব্যবস্থা করুন। যে সমস্ত বাংলাদেশে সাংবাদিক হত্যাকাণ্ডের শিকার হয়েছে তাদের বিচার যেন অতি দ্রুত কার্যকর করা হয়। আমি অন্যদিকে আমাদের সহকর্মী বন্ধু যারা আজকে বিভিন্ন কাজের মাঝখানেও আমাদের ফেসবুকে ডাকার মাধ্যমে আপনারা সমবেত হয়েছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। একটি মেসেজ জানাতে চাই, আমরা মহেশখালী আমরা আমাদের এই আমাদের সভাপতির বক্তব্যের পর আমরা একটু মোনাজাত করব, দোয়া করব। পাশাপাশি আরেকটি মেসেজ জানাতে চাই আমাদের গণমাধ্যম কর্মীদের, আমরা মহেশখালী দ্বীপ থেকে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের পরিবারের জন্য আমরা ন্যূনতম যতটুকু পারি, আমরা খেয়ে পারি না খেয়ে পারি, সেখান থেকে একটি আমরা ডোনেশন পাঠাবো। আমরা যে যতটুকু পারি আমরা আমাদের প্রেস ক্লাবের সভাপতি সহ অন্যান্য নেতৃবৃন্দ আমরা একটি আপনাদের সকল গণমাধ্যম কর্মীদের সাথে যোগাযোগ করব। আমরা সেটা আনুষ্ঠানিকভাবে সেখানকার গাজীপুরের আমাদের যারা সাংবাদিকেরা আছে তাদের কাছে পারি, তাদের পরিবারের কাছে আমরা হস্তান্তর করব। আপনারা স্ব স্ব অবস্থান থেকে আপনারা আমরা মেসেজে যোগাযোগ করে যেটুকু অর্থ আসে সেইটুকু অর্থ আমরা গাজীপুরের সেই তুহিন ভাইয়ের যে বৃদ্ধ বাবা মা আছেন এবং তার দুটি সন্তান রয়েছেন, তাদের জন্য আমরা পাঠানোর পাঠানোর একটি তহবিল গঠন করব। আপনার স্ব স্ব অবস্থান থেকে তাদের জন্য একটি তহবিল যতটুকু পারি আপনারা স্বেচ্ছায় নিজেরা সেখানে সহযোগিতার হাত বাড়াবেন এবং আগামীতে যে কোনো আমাদের কলম সৈনিকদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে এবং মহেশখালীর জাতীয় স্বার্থের বিষয়ে আমরা এক ও অভিন্নভাবে এইভাবে দাঁড়িয়ে আমাদের প্রতিবাদ, আমাদের অধিকার আমরা আদায় করার জন্য।